কত হয়েছিলে?
তো দোকানে তো খুলে কমলা।
তুই বলা।
5টা বাজে কাজ হচ্ছে।
চা খাই দেবা নাকি?
না, পরে। ভিতরের সোলিং হয়ে গেছে, কিন্তু বাইরের মেইনটা বাকি রয়েছে। হ্যাঁ,
আগা সারাদিন দেড় কত শোন, সারাদিন দেড় কত শোন।
শুধু নাকি?
কি জানি জানি।
তোর পরিবহন উড়াই দিলাম।
সারা মতো লাগে কালা এ দেখাইছি না পরে তোমার বাবা।
মোরো। চালা, রুটটা ফাঁকা হইলে কিন্তু সেই লাগবে দেখ। একটু টার্নিং আছে, আবার এই গাছ গাছালি আছে। হ্যাঁ, আরে আরে বেগোছিলাম বারবার ঘুরে দেখতে। হ্যাঁ ক বলে শ্বশুর বাড়ি গাড়ি দেখবো। আমি বলে দেখতে গেলে কি আর রাস্তা দেখলে দেখবো, ওরা গাদা আসে না। এটা হলো ঘুষেরকান্দি গ্রাম, গাজীপুর উপজেলার কাপাসিয়া উপজেলার ঘুষেরকান্দি গ্রাম। দক্ষিণ দিকে এদিকে 500 স্কুল চলে গেছে, 500 চৌরাস্তা মোড় হয়ে, এবং ওই দিক দিয়ে চলে গেছে ঘুষেরকান্দি নদীর পার। এখন আমরা নদীর দিকে যাচ্ছি। সামনে এখানে আবার দোকান। বর্তমানে বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতে মোড়ে মোড়ে দোকান, দোকানের কোনো অভাব নাই। ছোটোখাটো বাজার, হাট বাজার, মোড়, দোকান হয় ভরপুর। কি তারা কি ক, দোকানের এক শাটার খোলা আর দুটা বন্ধ।
খুলতেছে এইমাত্র। চা খাইবো, চা খারাপ আছে।
ও, এটা কি পুরোটা হয়েছে নিচুলিং? এই বাড়িটার কাজ মনে 10 বছর হয়েছে, ঘুরে রয়েছে, বেরিয়েছে না, গাছ জ্বালায় গেছে। তো তাহলে সোলিং হয়েছে। হ্যাঁ, তাহলে তো খুব বেশি রাস্তা বাকি নাই তোদের এখান থেকে আমাদের এই যে মোড়ের অল্প দিকে এটুকু একটা কিছু করে দিলি তো
সোলিং হয়ে গেলে কত মানে
ফেক কাদারা মুক্ত।
কাজের থেকে রক্ষা পাওয়া গেল।
দেখ কালকে বৃষ্টি আসলো না, রোদটা আসলো করা।
পরিবেশ আছে।
দেখ দোকান যেখানে সেখানে, হ্যাঁ? দোকানের কোনো অভাব নেই। এই না না, আমি রোডের লগে এদিকে আসছিলাম না না।
আমিনুল নাকি?
বাংলার প্রকৃতি, জমিতে এক চাষ করে ভালো রাখছে। হ্যাঁ, তো গাছ গাছ তো কমে না আবার। এদিকে মনে পুরোই যুগ গাছ গাছালি পরিবেশের কারণে। রাস্তা তো নির্মম অবস্থা।
নদীর ভাড়া ফোন দিতে যাবা না, অন্য কোনো দিকে যাবা?
অন্য কোনো দিকে না, নদীর দিকে একদিকে দেখি কোন দিক দিয়ে নদীর ভিডিও লওয়া যায়।
কোথায় লইতে হবে না,
দেখা যাক আইনি এদিকে।
কি জানি। কালকে তো দেখলাম টুক ফোন তো আইছে রুবেল দেখে খুশি। জানতো আমি 1300।
জান তো জানে না কেটা, বর্তমানে জানে না সবাই জানে, কিন্তু এগুলো করার দরকার আছে কোনো কথা?
না না, এটা না, এটা না, রুবেলটা হেরার সামনে মানুষ রাস্তা না বুঝো না।
তাইলে
মার তো হ্যাঁ সারা মার দে রাগ বুঝছো।
না
বাড়ি কি মান মতো নিয়েছে নি
হ্যাঁ
শুনি সরা। হ্যাঁ।
তাইলে গেঞ্জাম আমি।